ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে দেখুন, তাহলে আপনি এমন অনেক অজানা তথ্য জানতে পারবেন যা আপনাদেরকে সারা জীবন ভরপুর করে দেবে সুখ, সচ্ছলতা, সমৃদ্ধিতে। পুরো ভিডিওটি দেখা চাই অবশ্যই।
আপনি দেখছেন Reiki Knowledge Ajay Kumar Dutta, সঙ্গে থাকুন, দারুণ থাকুন।
হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আজকে আপনাদের জন্য মনস্কামনা পূর্তিতে একটি বিশেষ মন্ত্র বলে দেবো, যে মন্ত্র অতি অতি পুরাণকাল থেকে চলে আসছে এবং খুব শক্তিশালী মন্ত্র, যেটি আপনি বিশ্বাস রেখে যদি একশো আট বার করে জপ করতে পারেন তাহলে অবশ্যই আপনার মনের আশা পূর্ণ হবেই। কিন্তু তার আগে আমি আরও একটা কথা বলবো যে একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বারও দেবো আপনাদেরকে, যেটি আপনাদের পরিবারে যে কোনো রিলেশনশিপ প্রবলেম আসুক, যে কোনো ব্যক্তির সঙ্গে মনের ভুল বোঝাবুঝি হোক বা অশান্তি, যে কোনো কারণে, সেখান থেকে কিভাবে খুব সহজেই আবার পুনরায় প্রত্যেকের মধ্যে রিলেশনশিপ রিস্টোর হয়ে যাবে, সেই অ্যাঞ্জেল নাম্বারটিও আজকে শেয়ার করব এখানে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখা চাই আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ভালো রাখা চাই। আমাদের যে কোনো ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা যতটা পজিটিভ মাইন্ড নিয়ে, পজিটিভ মন নিয়ে আমরা যতটা কোনো কাজ করব, যতটা কোনো কাজে এগোতে চেষ্টা করব, তত বেশি আমরা সফল হব। আর সেই সাফল্যের পিছনে কাজ করে একটা ইন্সপিরেশন, আর সেই ইন্সপিরেশন দেওয়ার কাজ হচ্ছে আমার। হ্যাঁ, এর জন্য হয়তো আপনাকে একটা নির্দিষ্ট সময় বা একটা নির্দিষ্ট রিচুয়াল অথবা নির্দিষ্টভাবে আপনাকে প্র্যাকটিসটা করতে হবে। ঠিক যেভাবে আমি রেকিও প্র্যাকটিস করতে বলি যারা রেকি শিখেছেন, আমি বারবার বলবো আপনি Usui রেকি বা হোলিফায়ার রেকি অবশ্যই শিখে নিন, কেননা শিখলে তাতেও আপনি দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন সারা জীবনের জন্য, যাকে বলা হয় ম্যাজিক বা মিরাকল। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, এই অখিল ব্রহ্মাণ্ডে নির্বাসিত কোটি কোটি প্রাণী আমার কোটি কোটি রূপের ভজনা করে এবং যে আমাকে যে রূপে ভজনা করে আমি সেই রূপেই তার মনোকামনা পূরণ করি। যখন রেকি নিয়ে আমি আলোচনা করি তখন বারবার বলি যে রেকি অবশ্যই একজন রেকি গুরুর কাছ থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর প্র্যাকটিস করতে হয়। কিন্তু এমন নয় যে আপনার মধ্যে এই শক্তি নেই। রেকি প্রত্যেকটি পশু, প্রাণী, মানুষ, জীবজগতের শুধু নয়, জড়বস্তুর মধ্যেও রয়েছে। রেকি কি? রেকি হচ্ছে সেই এনার্জি যা কিনা আমরা চোখে না দেখলেও সদা সর্বদা সর্বত্রই রয়েছে, যা কসমিক এনার্জি। যে বলে যে রেকিকে বিশ্বাস করি না, রেকিতে কি হয়, সে কসমিক এনার্জিকে অস্বীকার করছে। কারণ রেকির বাংলা অর্থই হচ্ছে কসমিক এনার্জি বা বিশ্ব প্রাণ শক্তি। তো আপনি বিশ্ব প্রাণ শক্তিকে বিশ্বাস করেন না, অর্থাৎ আপনি বিজ্ঞানকে বা সায়েন্সকে বিশ্বাস করেন না। বিশ্বাস করুন বা না করুন, যারা প্র্যাকটিস করছে তারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পায়। ডক্টর দেবী শেট্টির মতো একজন স্বনামধন্য চিকিৎসকও মেডিটেশন করেন, ঈশ্বরে বিশ্বাস রাখেন। বহু সায়েন্টিস্ট আছেন, বহু ডাক্তার আছেন, বহু বিজ্ঞান মনস্ক মানুষ আছেন যারা কিনা সর্বোচ্চ কোনো একটা শক্তিকে বিশ্বাস করেন। আমি, আপনি সবাই এই পৃথিবীরই সন্তান। এই বিশ্বের মধ্যে আমরা ভালো ভালো কিছু কাজ করতে পারি। যদি আমরা ব্যাড ভাইবস দিই কোনো ব্যাড ভাবে, অর্থাৎ নেগেটিভ যদি কোনো কথা বলি, কারোর সাথে খারাপ ব্যবহার করি, তো তার যে ব্যাড ভাইবস সেটা শুধু তারই ক্ষতি করে না, সঙ্গে সঙ্গে আমার জীবনে কিন্তু অন্য কোনোভাবে খারাপ প্রভাবের সৃষ্টি করে। যেমন ধরুন একটা উদাহরণ, আপনি দেয়ালে খুব জোরে ঘুষি মারলেন, তো দেয়ালে যদি খুব জোরে ঘুষি মারেন, দেয়ালের কতটুকু ক্ষতি হবে সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনার হাতে কিন্তু আঘাত লাগবে, আপনার হাত ক্ষতিগ্রস্ত হবে, রক্ত ঝরবে। আবার আপনি খুব রেগে গেলে আপনি হয়তো অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, পরবর্তী সময় মনে হয় যে কি ভুলটা করলাম। সুতরাং মনকে শান্ত রাখুন। হ্যাঁ, এখন আমি বলতে চলেছি আপনাদেরকে সেই মহামন্ত্র। কোনটা শুনবেন আগে? মহামন্ত্রটি শুনবেন ইচ্ছা পূরণের, নাকি সেই অ্যাঞ্জেল নাম্বার? ঠিক আছে, আগে আমি আপনাদেরকে আমাদের পরিবারে যে সমস্যাগুলো চলে সেই ফ্যামিলি রিস্টোরিং যে অ্যাঞ্জেল নাম্বার, যেটি দেবদূতের মতো কাজ করে থাকে আমাদের সঙ্গে, সেই অ্যাঞ্জেল নাম্বার নিয়ে আমি বলছি। অ্যাঞ্জেল নাম্বারটি কি করে ইউজ করবেন? অ্যাঞ্জেল নাম্বারটি অবশ্যই আপনি আপনার ওয়ার্কিং হ্যান্ডের অপোজিটে যে কোনো দিকে, অর্থাৎ যে কোনো পাশে, উপরে হোক নিচে হোক, আপনি ব্লু কালি দিয়ে রোজ লিখুন। সেটিকে সিঙ্গেল ডিজিট ধরে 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 আপনি জপ করুন দিনে দু থেকে তিন বেলা, কমপক্ষে পঁয়তাল্লিশ বার বা তার বেশি। যত বেশি করবেন তত বেটার রেজাল্ট পাবেন। জলের বটলে বা জলের পাত্রে আপনি একটা গায়ে মার্কার পেন দিয়ে বা কাগজে লিখে আঠা দিয়ে আটকে রাখুন নাম্বারটিকে। সেই জল সারাদিন যখনই জল পান করবেন ওখান থেকে পান করুন, এক ঢোক দু ঢোক যতক্ষণ খুশি। সবথেকে ভালো প্রতি ঘন্টায় বা আধ ঘন্টা পর পর কিছুটা করে জল পান করলেন। অ্যাঞ্জেল নাম্বারটি কি? অ্যাঞ্জেল নাম্বারটি হলো two eight five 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 nine zero one.
তো জেনে নিলেন অ্যাঞ্জেল নাম্বারটি। হ্যাঁ, এখন আমি মনস্কামনা পূর্তির ওপর যে মহামন্ত্রটি বলবো, যে অত্যন্ত শক্তিশালী মন্ত্রটি বলবো, এটি অনেকেই জানেন, কিন্তু কিভাবে করবেন? আপনি যে কোনো সময় করতে পারেন, স্নান করে উঠে করলে খুব ভালো হয়, অথবা সকালবেলায় ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার সময় একশো আট বার করে যদি জপ করতে পারেন, তাহলে দেখবেন আপনার মনস্কামনা খুব দ্রুত পূর্ণ হবে। তো সেই মহামন্ত্রটি বলার আগে বলে নিই যে তার আগে কি করণীয়। তার আগে অবশ্যই আপনি আপনার মনকে খুব পজিটিভ রাখবেন, আপনি যা চাইছেন সেটাকে ভেবে নেবেন যে সেটি আপনি পেয়েছেন, তাই বিশ্বাস রেখে গভীর তৃপ্তি সহকারে এটি কন্টিনিউ করুন। কদিন করবেন? ইচ্ছা পূরণ হওয়া পর্যন্তই করুন। দিনে কতবার? সকালবেলায় ঘুম থেকে উঠে এবং রাত্রে শুতে যাওয়ার আগে। এবার বলি মন্ত্রটি কি। মন্ত্রটি আপনার বৃহস্পতিকে অনেক স্ট্রং করে দেবে। আর বৃহস্পতি যখন স্ট্রং হয়ে যাবে তখন আপনি গুরু সহায় পেতে শুরু করবেন। অর্থাৎ আপনার যত রকম চাহিদা, যে চাহিদাগুলোর জন্য আপনি যোগ্য, আপনাকে ভরপুর করে দেবে আপনার সেই ইচ্ছাগুলো পূরণে এই মহামন্ত্রটি। মহামন্ত্রটি হলো ওম নমঃ ভগবতে বাসুদেবায়। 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 একটা কাঁচের গ্লাসে জল নেবেন পরিপূর্ণ করে। মন্ত্রটিকে একশো আট বার জপ করার পর আপনি হাতে ধরে মন্ত্রটিকে জপ করতে পারেন, গ্লাসকে হাতে ধরে, অথবা গ্লাস টেবিলে রেখে আপনি জপ করে গ্লাসের জলটি আপনি পান করে নেবেন। তারপর আপনি দিনের কাজ শুরু করুন, কন্টিনিউ করুন। দেখুন প্রত্যেকটা দিন কি দারুণভাবে আপনার সময় কাটতে শুরু করে, কি দারুণ থাকতে শুরু করেন আপনি। আর সেই সঙ্গে আমি বারবার বলবো যে অবশ্যই মনকে পজিটিভ রাখুন। যারা যে সমস্যায় আছেন তারা অবশ্যই Usui বা Holy Fire রেকি যেটা খুশি শিখে নিন। আমার কাছে যারা শিখছেন তাদের জন্য থাকে বিশেষ অফার।
তো ক্লাস করলে অবশ্যই সেই অফার সম্বন্ধে অবহিত হবেন এবং নিজেরা অবাক হয়ে যাবেন যে এই অফার কখনো কেউ দেয় না, যেটা আমি দিয়ে থাকি আমার কোর্সের মাধ্যমে, এবং সেটি সম্পূর্ণ সিক্রেট। তো বন্ধুরা, আজ আসি, তবে সবাই ভালো থাকুন, দারুণ থাকুন, ধন্যবাদ।